সাংবাদিক আনিস আলমগীর বলেছেন, যদি বাংলাদেশে ফেয়ার নির্বাচন হয়, যদি মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, নৌকা মার্কা যদি থাকে, তাহলে এই বাংলাদেশে আওয়ামী লীগ যে আসন পাবে, তারা সব দল মিলে তার অর্ধেক আসনও পাবে না। এই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের আপামর জনসাধারণকে জিজ্ঞেস করলেও একই উত্তর দিবে। এখন প্রত্যেকটি জায়গায়, গ্রামে, গঞ্জে, শহরে, বন্দরে, বনে, জঙ্গলে, অন্তরিক্ষে, সাগরে, প্রত্যেক জায়গায় একটি কথাই বাজতে শুরু করেছে, আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা যা করেছে তা একশো বছরের অন্য কোনো সরকার করতে পারবে না। এই কথাগুলো আপনিও শুনছেন, আমিও শুনছি, আপনার পাশে থাকা মানুষও শুনছে। গ্রামে গঞ্জে, চা দোকানে, খুপড়ি দোকানে, টং দোকানে, বিলাসবহুল হোটেলে, বিলাসবহুল জায়গায় একটি কথাই বাজতে শুরু করেছে। যারাই চলাফেরা করছেন সবাই শুনছেন, আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আবারও এই বাংলাদেশ উন্নতির দিকে নিয়ে যাবে, শেখ হাসিনা নিরাপদ করবে, শেখ হাসিনা অগ্রগতির দিকে নিয়ে যাবে, শেখ হাসিনা, আওয়ামী লীগ, শেখ হাসিনা, আওয়ামী লীগ, শেখ হাসিনা। সবাইকে ধন্যবাদ।